এখানে প্রথম প্রশ্নটি দেওয়া আছে, বিশ্ব শরণার্থী দিবস কবে? আমরা জানি বিশ্ব শরণার্থী দিবস হচ্ছে 20শে জুন। এরপর দ্বিতীয় প্রশ্নটি দেওয়া আছে, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। আমরা জানি সেটি হচ্ছে ম্যানিলায় অবস্থিত। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট? আমরা জানি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার 47তম প্রেসিডেন্ট। বিদ্যুৎ আবিষ্কার কততম শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত? আমরা জানি সেটি হচ্ছে দ্বিতীয় শিল্প বিপ্লবের সঙ্গে সম্পর্কিত। এরপর পঞ্চম প্রশ্নটি দেয়া আছে, বাংলাদেশের জাতীয় প্রতীক, বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনারকে? আমরা জানি জাতীয় প্রতীকের ডিজাইনার কামরুল হাসান। এরপর ষষ্ঠ প্রশ্ন দেওয়া আছে, বাংলাদেশ স্ট্রিট কোথায় অবস্থিত? আমরা জানি সেটি হচ্ছে আইভরি কোস্টে অবস্থিত, যে এটি অ্যান্সার আমাদের প্রশ্নের মধ্যে দেয়া ছিল না। এরপর স্টারলিংক একটি, আমরা জানি স্টারলিংক একটি হচ্ছে ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। এরপর প্রশ্ন দেয়া আছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি হচ্ছে 2006 সালে নোবেল পুরস্কার লাভ করেন। এরপর দেয়া আছে, খ্রিস্টান ধর্মের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস মারা যান 21শে এপ্রিল 2025 সালে।